ও এমজি, আজকে আবার লেট হয়ে গেল। জিনি, তুমি আজকে অফিসে দেরি করে এসেছো, সেজন্য নিয়ম অনুযায়ী আজকের স্যালারি কাটা যাবে তোমার। কিন্তু এখনো নয়টা বাজতে এক মিনিট বাকি আছে। নিয়ম অনুযায়ী নয়টা বাজার পনেরো মিনিট আগে আসতে হবে। আরে আমার কিছু জরুরি কাজ এসে গেছে, সেজন্য আজকের মিটিং ক্যান্সেল। বেবি, তুমি কোথাও যাচ্ছ নাকি? অফিসে কখন আসবে? বেবি, বিকালে চলে আসবো। কি করলে তুমি? কানা নাকি দেখতে পাও না? সরি ম্যাডাম, দেখতে পাইনি। সরিতে কি হবে, আজকে তো তোমার স্যালারি কাটা যাবে। তুমি এই কোম্পানির বস নাকি যে সবার স্যালারি কাটছো? তোমার কি সমস্যা? আর হ্যাঁ, রাজকে আমি বিয়ে করে তো কোম্পানির মালকিন হয়েই যাব। জেগে জেগে স্বপ্ন দেখছো নাকি? হ্যাঁ, যদি তোমার এই কাজের মহিলার ওপর এতই দয়া হয় তো যাও ওর সাথে বাথরুম পরিষ্কার করার কাজে সাহায্য করো। তোমাকে তো আমি দেখেই নিব। পরের দিন রাজ, এই ম্যানেজারকে কাজ থেকে বের করে দাও। এটা বলার তুমি কে? আর তুমি এত ভালো কাপড় পরে এখানে কি করছো? তোমাকে আমি টয়লেট পরিষ্কার করার কথা বলেছি না? তোমার এত বড় সাহস, তুমি আমার মাকে দিয়ে টয়লেট পরিষ্কার করাবে? স্যার, এটা আপনার মা? আমি তো জানতাম না। প্রিন্স, আমি তো দেখতে চাচ্ছিলাম আমাদের কোম্পানিতে কেমন লোক কাজ করে। এমন লোকের আমাদের কোম্পানিতে কোনো জায়গা নাই। আর হ্যাঁ, এই কোম্পানির বস আর আমাদের ঘরের বউ যিনিই হবে। ভিডিওটি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করো।